সাবজেক্ট বাংলা, semester three. আজকে টেস্ট পেপার একশো বিয়াল্লিশ পেজ, সমাধান। বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। নিমন্ত্রণটি হলো,
বিয়ে।
সন্ধে নাগাদ হাতি এসেছে, এসে যাবে, হস্তি কি কারণে আসছে? তারপর
বিয়ের জন্যে।
বিক্রির জন্যে।
না, তারপর হস্তিটা কি জন্য আসছে?
বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
তারপর হ্যাঁ হয়ে গেছে, ওটা আমি শুনেছি তো, ওটা হয়নি বলে আমি এগিয়ে দিয়েছি।
পীরগঞ্জে যাওয়ার জন্য।
হস্তিনী এসেছে পীরগঞ্জে কি?
চার।
হ্যাঁ, এটা কি গল্পে বলা হয়নি? তো এখানে প্রশ্ন করছে যে হস্তিনী এসেছে কি জন্য, তো এটা কি একটু উপস্থিত বুদ্ধি নেই? হ্যাঁ, যে বিয়েতে যাবে বলে মেখে একবারে মুখে খাইয়ে দিতে হবে। এই উকিলটির নাম কি? উকিলটির নাম কি? হ্যাঁ হ্যাঁ, জয়রাম মোক্তার। মোক্তার তো ছিল না, জয়রাম কি মোক্তার। কল্যাণীর বিয়ের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়াছে, বিয়ের দিন ধার্য হয়েছে কত তারিখে? পড়াশোনার প্রতি যত্ন নিন, এর প্রতি, এই মেয়েটির প্রতি, এই যে চোখে হাত দিয়ে আছে।
দশই জ্যৈষ্ঠ।
দশই জ্যৈষ্ঠ। দাদামশাই আদর যাবার সময় কাঁদছিল, আদর কার ডাক নাম ছিল?
আদরিণী।
তারপর
আদরিণী।
তারপর
হাতি। হাতি।
আদর কার নাম ছিল?
হাতি।
হাতি। উনিশশো খ্রিস্টাব্দে কুড়ি ফেব্রুয়ারি উদ্বোধন পত্রিকায় সম্পাদক স্বামীজি কোথা থেকে পত্রটি লিখেছিলেন?
এই আর কি বোম্বাই।
তারপর হ্যাঁ, মহাভাষ্য কার লেখা?
ও আমেরিকা।
তারপর
স্বামী বিবেকানন্দ।
তারপর
কি বললাম?
মহাভাষ্য কার লেখা?
রামায়ণ।
তারপর
পতঞ্জলি।
পতঞ্জলি। বাংলা ভাষা প্রবন্ধটি লেখক, বাংলা ভাষা কে লিখেছে? তারপর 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 বাংলা ভাষার লেখক।
শঙ্কররাও খরাড়ি।
তারপর
স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ, মহাভাষ্য কার লেখা?
মহাভাষ্য পতঞ্জলি।
হুম হুম আব্দুল করিম খাঁর ধর্ম ছিল।
দান।
কবির যে পথে মানুষকে থাকতে বলেছেন।
সত্যাগ্রহ।
ভ্যান গগের ধর্ম ছিল।
চিত্রকলা।
দিগ্জয়ের রূপকথা কবিতাটির লেখক।
শঙ্কররাও খরাড়ি।
তারপর
নবনীতা দেব।
জাদু অশ্ব মরুপথে কি হবে?
অশ্ব।
জাদু অশ্ব মরুপথে কি হবে? তারপর তারপর উট।
উট।
জাদু অশ্ব হবে মরুপথে কি উট।
উট।
বলা ছিল গল্পে, বুঝিয়েছিলাম। হ্যাঁ, জলে হবে সপ্তডিঙা আর এতে হবে কি বলিনি? হ্যাঁ, তেপান্তরে পক্ষীরাজের নাম রেখেছি।
বিশ্বাস।
তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন, ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন। তারপর
Sir William Jones.
Sir William Jones.
Jones.
চিন্তার পোশাক কথাটি কে বলেছে? William Jones Laski, Samuel Wellesley.
হ্যাঁ, এটা স্যামুয়েল স্যামুয়েল।
হ্যাঁ, বাংলার উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা কটি?
চারটি।
পার্শ্বিক ধ্বনিটি হলো, পার্শ্বিক ধ্বনি কি?
অঙ্কিত ধ্বনি।
তারপর ল, পার্শ্বিক ধ্বনি ল। প্রথম আধুনিক থিসরাস হলো কার থিসরাস? হ্যাঁ,
পিটার মার্ক রজটের থিসরাস।
থিসরাস। কলকাতায় টেবিল টেনিস খেলা শুরু হয় হওয়ায় এমসিএতে কত সালে? উনিশশো দশ, উনিশশো কুড়ি, উনিশশো ত্রিশ, উনিশশো চল্লিশ।
উনিশশো কুড়ি।
তারপর তারপর
উনিশশো ত্রিশ। উনিশশো উনিশশো
তারপর
উনিশশো দশ।
বাঙালি সার্কাসের প্রাণপুরুষ প্রিয়নাথ রায়, প্রিয়নাথ বসু, প্রিয়নাথ দত্ত, প্রিয়নাথ পাল।
প্রিয়নাথ রায়।
প্রিয়নাথ বসু।
তুই মনে কোনো ড্যাশ করিস না।
এ তুই মনে কোনো ড্যাশ করিস না।
হ্যাঁ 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 রাগ, অভিমান, দুঃখ, গর্ব।
হ্যাঁ, অভিমান, অভিমান করিস না।
হ্যাঁ, কে কাকে বলেছিল?
ওই বলেছিল আধুনিকে, কিন্তু বলেছিল কি জয়রাম মুক্তার।
হ্যাঁ, জয়রাম মুক্তার বলেছিল বিক্রির আগে। ভাষাকে হতে হবে কেমন?
সাতশো।
হ্যাঁ, দিগ্জয়ে যেতে হবে ড্যাশ দিলেন সাজিয়ে। পড়াইনি কোনোদিন। হ্যাঁ হ্যাঁ, দুরানি, রাজার দুটো রানী, একটা হচ্ছে দুরানি, একটা হচ্ছে সোরানি, তাই তো বলা ছিল কি ছিল না?
যুবরানী।
হ্যাঁ, পড়ার প্রতি যত্ন নিন।